রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অবস্থা লাস্টে। হুম, দেখো মঙ্গলা, তুমি অধর্ম করছো, তুমি নিজেও বুঝতে পারছো, লাস্টে কিনা এই অবস্থা, ফটো দেখাতে হচ্ছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা আমাকে দেখতে পারো আর না পারো, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই। অধর্ম চলছে সেখানে আমি প্রতিবাদ করবই, কেন করবো না? আজকে মঙ্গলা নয়, আজকে হাজারো লোক এরকম অধর্ম করছে, ভগবানকে নিয়ে যাচ্ছে তাই করছে, এই কথাটা আমি মানতে পারছি না। আমি একটা জিনিস জানি, ভগবান আমাদের কপালে যেটা লিখে রেখেছে, সৃষ্টিকর্তা যিনি শেষকর্তা তিনি, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না। মঙ্গলা কি খণ্ডাবে? ত্রিশূল ছোঁয়ালে ক্যান্সার যদি ভালো হয়ে যেত, এত এত রুগীদের, মানে কত অসহায় মানুষের টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে, তাহলে তো দরকারই নেই ডাক্তারের কাছে যাওয়ার, তাই না? আমার এই প্রতিবাদে অনেকের মাথা ব্যথা হয়েছে, বলছে ভগবানের কাছে যাচ্ছে এত এত লোক এমনি। আমি তো বলিনি ভগবানকে অবিশ্বাস করতে, আমি তো বলিনি। অবশ্যই বিশ্বাস করো ভগবানকে, বিশ্বাস না করলে হবে? বিশ্বাস যদি না করো তাহলে তো তুমি তো মানুষের পর্যাতেই পড়ছো না। আজকে যিনি সৃষ্টি করেছেন আজকে তাকেই বিশ্বাস করবো না, কখনোই হতে পারে না। তাকে বিশ্বাস করতে হবে। আজকে আমাদের জীবনে যেটা ভালো হচ্ছে আজকে তার দয়াতে, আজকে যেটা খারাপ হচ্ছে তিনি চাইছেন, হয়তো আমরা কিছু ভুল করেছি, তাই আমাদের ভালো খারাপ নিয়ে চলতে হবে। তাই ভগবানকে তো বিশ্বাস করতেই হবে, ভগবানের দরবারে অবশ্যই যেতে হবে। ওখানে না গেলে তো আমাদের কিছুই, যখন মরবো, যখন কাঁধে তুলে নিয়ে যাবে, একটা জিনিস যাবে সঙ্গে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কিচ্ছু যাবে না সঙ্গে। এসেছি খালি, যাবো খালি। কি নিয়ে এসেছি তাই মায়া করবো কি? আমার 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 করবো কি? কিছুই না। শুধু এসেছি আমরা, যেটা ভোগ করছি সেটাও অন্যের, হ্যাঁ, যেটা ছেড়ে যাব, যেটা করে যাচ্ছি, সরি যেটা করে যাচ্ছি সেটাও অন্য কেউ ভোগ করবে। তাই কিচ্ছু আনিনি, একটা জিনিস আমরা নিয়ে যাব, কৃষ্ণ নাম, এটুকুই, আর কিচ্ছু নয়। তাই ভগবানকে বিশ্বাস করো, ভগবানের মন্দিরে যাও। কৃষ্ণকালী মা কেন, সব মন্দিরেই যাও। আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে কোথাও বাধা দিইনি কাউকে, কিন্তু উনি যে মন্দিরের ভেতরে ভুলভাল কাজগুলো করছে সেটা আমি তুলে ধরছি সবার সামনে, তাছাড়া আমার কিচ্ছু নয় তুলে ধরার। তোমরা হয়তো আমার কথাটা বুঝতে পারছো না, তাই তোমাদের কোথাও ভুল হচ্ছে না, বোঝার চেষ্টা করো। আমি ভগবানকে বিশ্বাস করতে বারণ করিনি। ভগবান না থাকলে আমরা কি আজকে নিঃশ্বাস শ্বাস ফেলছি তারই তো দয়াতে। ভগবান চাইলে নিঃশ্বাস বন্ধ করে দিতে পারে। একটা কথা আমি জানি, বেঁচে আছি এটাই আশ্চর্য, মরে যাওয়াটা কোনো আশ্চর্য নয়, ঠিক আছে? তো যাই হোক, জ্ঞানের কথা বলে ফেললাম। এবার আসি মঙ্গলা লাস্টে কি করছে জানো? ফটো দেখাতে হচ্ছে। ফটো, মঙ্গলা কালকে কার ফটো দেখাচ্ছিলিস সবাইকে? এইটা এরা এই ফটোগুলোকে চিন, মানে এই মুখগুলোকে চিনে রাখুন। লাস্টে সঙ্গীতা ম্যাডাম আর আমাকেও ভয় পাচ্ছিস, তার মানে তুই নিজে অধর্ম করছিস, তাই তোর খারাপ লাগছে না? এইগুলো দেখে খুব খারাপ লাগছে। এগুলো খারাপ নয়, এগুলো ভাব যে তুই ভুল করেছিস তাই প্রতিবাদ করছিস। খারাপ ভাবিস না এগুলোকে, খারাপ ভাবলে তো কিছুই হবে না, বুঝেছিস? লাস্টে মঙ্গলা কি করছে শোনো, কালকে ওখানে মানে যেখানে ঠাকুর ওনার গেছে সেখানে লাস্টে ফটো দেখাচ্ছে সবাইকে। ফটো দেখিয়ে দেখিয়ে বলছে এরা কালীঘাটে মাকে নিয়ে চলে যাবে, এরা কালীঘাটে মাকে নিয়ে চলে যাবে, তোর ভয় কিসের? যেখানে তোর ভগবান জাগ্রত, তোর ভয় কিসের? ভগবানকে যতই আমি বলি আর সঙ্গীতা ম্যাডাম বলুক আর লোকেই বলুক কালীঘাটে নিয়ে চলে যাবে, তিনি যদি ওখানেই থাকতে চাই, না সরি থাকতে চাই, উনি সেখানেই থাকবে। তোর ভয়টা কিসে? তোর মা তো তোর সাথে কথা বলে, তোর মা আগাম জানাচ্ছে না কিছু? হুম, কিচ্ছু জানাচ্ছে না, তাহলে তুই ভয় পাচ্ছিস কেন? যেখানে জাগ্রত মা রয়েছে, ত্রিশূল ছোঁয়ালে ক্যান্সার ভালো হয়ে যায়, সেই ত্রিশূলটা এখানে লাগা। তোর মা কোথায় থাকতে চায়? তোর মা যদি দক্ষিণেশ্বর কালীঘাটে যেতে চায়, কেউ আটকাতে পারবে না মঙ্গলা। ওই কৃষ্ণ কালী মাকে তো তুই নিজের মা বলিস না, ওটা আমাদেরও মা। যদি কৃষ্ণ কালী মা যদি ওখানে না থাকতে চায়, কেউ রাখতে পারবে না। আর কৃষ্ণ কালী মা যদি মানে যেটা তুই মিন করছিস সেখানে যেতে চাই, সেখানেই মা যাবে, কেউ বাধা দিতে পারবে না, ঠিক আছে? কি করে বাধা দেয় দেখি। তুই আর আমি কিচ্ছু না রে, স্বয়ং ভগবানের ক্ষমতার কাছে আমাদের ক্ষমতা তুচ্ছ মঙ্গলা, তুচ্ছ। আমাদের এই যে গলাবাজি সেটাও তুচ্ছ। হ্যাঁ, প্রতিবাদ করছি, ভগবানের হয়ে প্রতিবাদ করছি, এই যা, তাছাড়া তুচ্ছ কিচ্ছু নয়। ভগবানের শক্তির কাছে সবাইকে নত হতে হয়। ভগবানের মারের কিন্তু আওয়াজ পাওয়া যায় না, মানুষের মারের আওয়াজ পাওয়া যায়, মানুষের সাথে চেঁচাচেঁচি করা চেঁচামেচি করা যায়, আর ভগবান যখন মারে সেই আওয়াজ কেউ পাবে না, তোমাকেই সহ্য করতে হবে ভগবানের মার। ওই যে বলে না দুনিয়ার বার ভগবানের মার। হ্যাঁ, তো তোমার ভয় কিসে? ফটো দেখিয়ে রাখছো কেন? কার ফটো দেখাচ্ছিলে বন্ধু বন্ধুদেরকে, তোমার সরি ভক্তদেরকে কার ফটো দেখাচ্ছিলে? সঙ্গীতা ম্যাডামের আর আমার? হুম, দেখিয়েও কিচ্ছু লাভ হবে না, ঠিক আছে? যদি ভগবান চায় ওখানে থাকার, ওখানে আমি আর সঙ্গীতা ম্যাডাম এবং আদার্স লোক কী করতে পারবে? কেউ কিচ্ছু করতে পারবে না। এটুকু মাথায় ঢুকিয়ে নিও মঙ্গলা। আর ভগবান যদি না থাকতে চায় তুমি আটকাতেও পারবে না। তুমি যেভাবে অনার সৃষ্টি করে পুজো দিচ্ছ, এটা পুজো দেওয়ার নিয়ম নয়, ঠিক আছে? তুমি একটু নিজেকে চেঞ্জ করতে পারতে, কিন্তু না, তোমার নিয়ম এটা অনিয়ম। এরকম নিয়ম কোথায় আছে মঙ্গলা? এরকম ত্রিশূলে পা দিয়ে এটা নিয়ম না, এটা নিয়ম নয়, এটা নিয়ম হয় না। একটা ভগবানের পুজো করতে গেলে তুমি জানো না মন্ত্র, আমি মানলাম, কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুমি যেটা করছো লোককে আরো তাতিয়ে ফেলছো। ভগবানও মানে নিতে পারছে না তোমার এই কারবার, ঠিক আছে? এই যে নোংরা কারবার, এগুলো নোংরা কারবারই বলবো। তুমি বাথরুম করে কাপড় ছাড়ছো, তাহলে তুমি যেখানে কাপড় ছাড়তে পারছো না সেখানে তো নামাবলিটা নিতে পারো, সেটাও নিচ্ছ না তুমি। কেন কেন নিচ্ছ না? নামাবলিটা গায়ে নিলে গাটা শুদ্ধ থাকে। তুমি অনেক কিছু করছো না, আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি। তো যাই হোক, মঙ্গলা এখন সবাইকে ফটো দেখাচ্ছে সঙ্গীতা ম্যাডামের আর আমার ফটো। একটা কাজ কর, ফটোটা না দেখিয়ে ওখানে একটা ওই যে ট্রাস্টি বোর্ড লাগিয়েছিস না জেরক্স, ওখানে সঙ্গীতা ম্যাডামের আর আমার ফটোটা একদম প্রিন্ট আউট করে বার করে ওটাই করবি বলেছিস তো, বড় করে লাগাস, হুম, বড় করে লাগিয়ে দিস, লোকে চিনতে পারবে। একটু বড় করে লাগিয়ে দিস মঙ্গলা, হুম, নিজেকে বিশাল কিছু মনে করো না। তো যাই হোক, আমি তোমাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, কৃষ্ণ কালীমা যদি ওখানে থাকে তো নিজেই থাকবে, ওখানে কেউ উঠাতে পারবে না। আর কৃষ্ণ কালীমা যদি না থাকে, উনি কালীঘাটে যাবে না দক্ষিণেশ্বরে যাবে, তিনি নিজেই চলে যাবে কারোর মাধ্যমে, ঠিক আছে? কেউ আটকাতে পারবে না। রাধে রাধে মঙ্গলা। দেখ, আমি এখানে সব কিছু বলছি না, আমার তো বলাটা দরকার নেই না, সব কিছু সব কিছু বলার দরকার নেই। তবে তোর সাদিক ওই সেবিকাগুলোকে আমি খুঁজছি, তোর সেবিকারা তোকে সাথ দিয়েছে, তাই না? তোর সেবিকারা এই কাজে তোকে সাথ দিয়েছে। আর লাইভে হবে ধামাকা, ওহ গড, লাইভে হবে ধামাকা, আসছে আসছে, আমার কাছে সব তথ্য আছে, ঠিক আছে? আমি সেটা লাইভে বলবো, ওয়েট করো লাইভে। আজকের লাইভ হবে সেই ধামাকাদার আসল তথ্য লাস্টে বার করে দিলি তোর মন্দির থেকে। হ্যাঁ, সেটা আমি আর এই ভিডিওতে বলছি না। তো তোর এই গার্ডগুলো, তোর এই সেবিকাগুলোকে খুঁজে বেড়াচ্ছি, তোর আবার সেবিকা ছিল, তোর দুর্নীতিতে সাপোর্ট করেছে তাই না? তো তোর সেবিকাকে অতি শিগগিরই খুঁজছি আমরা কোথায় পাওয়া যায়, তাদেরকেও সাজা পেতে হবে তোর সঙ্গে সঙ্গে। এবং তারা এত কিছু জানার পরেও তারা কেন কিছু বলেনি, মুখ খোলেনি? তবে সবটাই সবার সামনে আনবো। তোর সেবিকাগুলোকে নাকি তুই রাখছিস না, ওই যে তোর ওখানে লুচি লুচি ফুলকো লুচি, ও হলো দু নৌকোয় পা দিয়ে চলা মানুষ, আর কিছুই আমি বলবো না ওনার বিষয়ে, আমি কিছু বলতেও চাই না। অনেককেই দেখেছি, তোর কিছু মানুষ দেখেছি তোর নামে নিন্দা করে আমাদের লাইভে এসে আবার তাদের চ্যানেলে তোর ভালো ভালো ভিডিও ছেড়ে নিজেরা ভিউজ কামায়। তাই ওই লুচি লুচি সেও তাই ওরকম, বুঝেছিস তো? আর আমি পরের লাইনটা বললাম না, সবাইকে মা দেওয়ার, মা বলা যায় না, সবাইকে মায়ের জায়গায় বসানো যায় না, হ্যাঁ কিছু কিছু মানুষকে বসানো যায়। তো যাই হোক, তুই তোর মতো কাজ চালিয়ে যা, আমি কিচ্ছু বলছি না। যেটা বলার, নাচবো তো সেদিন, নাচবো তো সেদিন, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ নাচবো, তবে তুইও জানিস কোন দিন আমি নাচবো। আর কিছু বললাম না। টাটা বন্ধুরা, ছবি দেখা, জনে জনে ছবি দেখাতে থাক।